আজ একটা এমন কথা নিয়ে কথা বলবো যা আমরা প্রায় রাগের মাথায় বলে ফেলি। চাকরি না করলে রিক্সা চালামু, ব্যবসা না চললে রিক্সা চালাই খামু, সব সাইরা দিয়া রিক্সা চালামু। এই কথাটা বলা যত সহজ, বাস্তবে সেটা করা ততটাই কঠিন, ততটাই চ্যালেঞ্জিং। আজ আমরা এই কথার আসল বাস্তবতা, কষ্টের গভীরতা আর জীবনের একটি বড় শিক্ষা নিয়ে মন খুলে আলাপ করব। চলো শুরু করি। প্রথমেই ভাবো, রিক্সা চালানো বলতে আমরা ঠিক কি বুঝি? অনেকেই ভাবে প্যান্ডেল মারবো, ঘুরবো, টাকা আসবে। কিন্তু বাস্তবে রিক্সা চালানো মানে হলো গরমের দিনে তিরিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপের মধ্যে রাস্তায় ঘামতে ঘামতে চলা, বৃষ্টিতে পুরো শরীর ভিজে ঠান্ডায় কাঁপা, ধুলাবালি, গাড়ির হর্নের আওয়াজ সহ্য করে টিকে থাকা, রাস্তায় হাজারো মানুষের তিরস্কার, অবহেলা, কখনো কখনো গালিও হজম করা। একটা কথা মনে রেখো ভাই, রিক্সা চালানো মানে নিজের শরীরকে দিনে দিনে শেষ করে ফেলা। প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা রিক্সার সিটে বসে কঠিন ধৈর্য ও পরিশ্রম দিয়ে আয় করতে হয়। দিন শেষে হয়তো পাঁচশো টাকা কামাই হয়, কিন্তু শরীরটা থাকে ভাঙ্গাচোরা। এই যে রিক্সাওয়ালা ভাইরা রাস্তায় হাসি মুখে বসে থাকে, তাদের হাসির আড়ালে থাকে না বলা অনেক কষ্ট। আমি নিজের চোখে দেখেছি রিক্সা চালিয়ে এক ভাই সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, রিক্সা চালিয়ে এক মা ছেলেকে মেডিকেলে পড়িয়েছেন। সকাল ছয়টায় বের হয়ে রাত এগারোটা পর্যন্ত একটানা রিক্সার পেডেল মারে। দিনে দুইবার মাত্র হোটেলে কম দামের ডাউল ভাজির সাথে ভাত খায়। শরীরের ব্যথা, কোমর ভাঙা, তারপরও বিশ্রাম নেওয়া যায় না। ভাই, আমরা কখনো কথায় কথায় বলি রিক্সা চালাই খামু, কিন্তু এই কষ্টের জীবনটা কজন নিতে পারি? এই পরিশ্রমের জীবনে কোনো ফ্যান নেই, কোনো এসি নেই, কোনো ছুটির দিন নেই, শুধু ঘাম, ব্যথা আর বেঁচে থাকার সংগ্রাম আছে। রাগের মাথায় যখন বলি রিক্সা চালাই খামু, আসলে তখন আমরা জীবনটাকে খেলনা মনে করি। কিন্তু বাস্তবে রিক্সা চালাতে শারীরিক শক্তি লাগে, মানসিকভাবে লজ্জা অপমান সহ্য করার মতো শক্তি লাগে। কঠিন পরিস্থিতিতে দাঁতে দাঁত চেপে টিকে থাকতে হয়, এমন শক্তি কয়জনের আছে? আসল সত্য হলো, কথায় হিরো হওয়া সহজ, কাজে হিরো হওয়া অনেক কঠিন। রিক্সা চালানো মানে শুধু টাকা উপার্জন না, এটা একটা সম্মানজনক জীবন সংগ্রাম, যেখানে নিজেকে সবসময় বাঁচিয়ে রাখতে হয়। গল্পের শেষে শিক্ষা হলো, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, প্রত্যেকটি কাজের পেছনে আছে কষ্ট আর পরিশ্রমের একটা ইতিহাস। রাগের মাথায় কথা বলার আগে ভাবতে হবে, কথা বলার চেয়ে কাজ করা অনেক কঠিন। নিজের স্বপ্নের জন্য কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কঠিন কাজ, কঠিন পরিশ্রম, এগুলো ছাড়া জীবনে কিছুই সম্ভব না। পরিশ্রমী মানুষকে সম্মান করতে হবে। রিক্সা চালক, কৃষক, দিনমজুর, এরা হচ্ছে সমাজের আসল পরিশ্রমী নায়ক। নিজের সম্মান ধরে রেখে কাজ করাই হচ্ছে সবচেয়ে বড় সাহস। লজ্জা নয়, গর্ব করা উচিত তাদের উপরে যারা ঘামে ভিজে রোজগার করে। ভেবে দেখো ভাই, আমরা যাদের রাস্তায় দেখি তাদের কষ্টের এক পার্সেন্ট যদি নিজের জীবনে নিতে হতো, তাহলে বুঝতে পারতাম জীবন কতটা কঠিন। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, ছোট কাজ বলে হাসবো না, রাগের মাথায় অবমাননাকর কথা বলবো না, পরিশ্রমী মানুষদের সম্মান করব, নিজেকে এবং নিজের কাজকেও সম্মান করব। মনে রেখো, কাজের লজ্জা নেই, কাজ না করার অনেক লজ্জা আছে। ঘাম ঝরানো মানুষরা ব্যর্থ না, ব্যর্থ সেই যারা কোনো কাজের চেষ্টা করে না।
বন্ধুরা, জীবন ছোট্ট, কিন্তু সংগ্রাম অনেক বড়। কথায় নয়, কাজে নিজেকে প্রমাণ করো। এই ভিডিওটি যদি তোমার মনে সামান্যতম হলেও স্পর্শ করে, তাহলে একটা কমেন্টে লেখো, পরিশ্রমী মানুষকে সালাম। ভালো থেকো, কাজকে সম্মান করো, সংগ্রামী হও, নিজের স্বপ্নের জন্য লড়াই করো।